শুরু হচ্ছে আমাদের আজকের গল্প ভেলকির হুমকি লিখেছেন হেমেন্দ্র কুমার রায় সবাই বলে গুলে সর্দার ছেদ্ধ সে ইচ্ছা করলে যেখানে খুশি যেতে পারে যে কোনো পশুপক্ষের আকার ধরতে পারে বাতাসের সঙ্গে মিশিয়ে যেতে পারে গুলে সর্দারের নামে বর্ধমান জেলার ছেলে বুড়ো মেয়ে ভয়ে ধরহরি কম্পমান তার মতো সাহসী নিষ্ঠুর ডাকাতের নাম আর কখনো শোনা যায়নি সে যে কত লোকের যথা সর্বস্ব কেড়ে নিয়েছিল কত মানুষের প্রাণ বধ করেছিল কত গ্রাম জ্বালিয়ে দিয়েছিল তার আর কোনো হিসাব নেই জ্যান্ত বা মৃত যে অবস্থাতেই হোক তাকে ধরতে পারলে সরকার অনেক টাকা বকশিস দেবেন বলে প্রচার করলেন বটে কিন্তু আজ দশ বছরের ভিতরে কেউ তার মাথার এক গাছের চুল পর্যন্ত ছুঁতে পারলে না আমার মনেও সন্দেহ হলো তবে কি সত্যি সে মন্ত্রতন্ত্র কিছু জানে তারপর তার অত্যাচারে আমরা সকলেই যখন দিশেহারা হয়ে উঠেছি তখন হঠাৎ একদিন শোনা গেল গুলে সর্দার ধরা পড়েছে মুথুরা মণ্ডল ছিল এই অঞ্চলের খুব বড় এক মহাজন ডাকাতের দল নিয়ে গুলে সর্দার এক অমাবস্যার রাত্রে তার বাড়ি আক্রমণ করলে ঢেঁকিয়ে দিয়ে বাড়ির দরজা ভেঙে ডাকাতরা ভিতরে ঢুকেই দেখলে উঠনের উপরে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে স্বয়ং মথুরা মণ্ডল পর মুহূর্তেই সে বন্দুক ছুঁড়লে এবং সঙ্গে সঙ্গে একজন ডাকাত আহত হয়ে মাটির ওপরে লুটিয়ে পড়ল কিন্তু চোখের পল ফেলতে না ফেলতে গুলে সর্দার বাঘের মতো মথুরার ওপর ঝাঁপিয়ে পড়লে মুথুরা দ্বিতীয়বার বন্দুক ছোড়বার আগেই গুলে তার ধারালো রামদা চালালে বেচারা মথুরার মাথা উড়ে গেল তখনই মুথুরা মারা পড়ল বটে কিন্তু তার ভাগ্নে ছিল উঠোনের পাশে একখানা ঘরে সেইখান থেকে সে জানালা দিয়ে ক্রমাগত বন্দুক ছুটতে লাগল বেগতিক দেখে ডাকাতের দল ভয়ে সেখান থেকে চম্পট দিলে কিন্তু পালাবার সময়ে গুলে সর্দার অন্ধকারে পাঁচিলের ওপর থেকে এমনভাবে ভাবে হুমড়ি খেয়ে মাটির ওপর এসে পড়লে যে তখনই অজ্ঞান হয়ে গেল তাকে বন্দি করা হলো সেই সুযোগে সেখানকার থানার ইন্সপেক্টর ছিল আমি গাঁয়ের লোকেরা গুলি সর্দারকে আমার কাছে ধরে নিয়ে এলো লোকটার চেহারা কি ভয়ানক মাথায় এক গাছা চুল নেই চোখ দুটো ভাটার মতো গোল জবা ফুলের মতো লাল নাক খেঁদা বিড়ালের মতো হাতে কাঁধে আর বুকে লোহার মতো শক্ত শক্ত মাংস উঁচু এবং তার গায়ের রং আবলুস কাঠের মতো কুচকুচে কালো তার গায়ে আর কাপড়ে রক্ত মাখা থাকতে তাকে আরও ভয়ানক দেখাচ্ছিল যদিও তার হাত পা বাঁধা তবু তাকে দেখে আমার কেমন ভয় করতে লাগলো পাহারাওয়ালাদের হুকুম দিলাম তারা যেন সর্দারের চারিদিকে ঘিরে দাঁড়িয়ে থাকে গুলে দাঁত বার করে হেসে বললে যতই ঘিরে থাকো আর হাত পা বাঁধো বাবা আমাকে কেউ ধরে রাখতে পারবে না এমন সময়ে পুলিশের বড় সাহেব খবর পেয়ে তাকে দেখতে এলেন খানিক্ষণ অবাক হয়ে তাকে দেখে সাহেব বললেন স্যার ডার আর তুমি আমাদের ফাঁকিয়ে দিতে পারবে না গুলে ঘর কাঁপিয়ে অট্টহাস্য করে বলল আরে রেখে দাও সাহেব তোমাদের বাহাদুরি আমাকে ধরে রাখে গে আমি পাখি হয়ে উড়ে পালাবো সাহেব বললেন ননসেন্স এসে পায় আসামি কোক গারাদ মেলে যাও গুলে আবার অট্টহাস্য করে দুই হাতের বুঁড়ো আঙুল দেখিয়ে বললে হেই বলে রাখলুম সাহেব আমি তোমাদের ঠিক কলা দেখাবো বিচারে গুলে সর্দারের ফাঁসির হুকুম হলো ফাঁসের কথা শুনে সে আদালতের মাঝখানেই কোমরে হাত দিয়ে নাচতে নাচতে হেঁড়ে গলায় গান ধরে দিলে জজ সাহেব তো অবাক আমি ভেবেছিলাম তার এই মুখশাবাসী আর বেশি দিন থাকবে না কিন্তু ফাঁসির দিন যতই ঘনিয়ে আসতে লাগলো তার হাসি ঠাট্টা বেড়ে উঠলো যেন ততই রোজই সে বলত আমার শখ হয়েছে বলেই দিন কয়েক জেলখানার ভেতরে বসে জিরিয়ে নিচ্ছি কিন্তু ফাঁসির দিন কেউ আমাকে খুঁজে পাবে না জেলের প্রহরীরা সকলেই তার এইসব কথা বিশ্বাস করত। তারা আমাকে বলতো হুজুর ও বেটা জাদুকর নিশ্চয়ই ওদের ফাঁকি দিয়ে পালাবে আমরা কি করব বলুন ও যদি রাত্রির বেলায় মশামাছি হয়ে উড়ে যায় কেউ দেখতে পাবে বলতে লজ্জা হয় কিন্তু আমারও মনে কেমন একটা খটকা লাগলো গুলে সর্দারের ফাঁসির ঠিক আগের দিনে আমি পুলিশের বড় সাহেবের কাছে গিয়ে আমার মনের সন্দেহের কথা খুলে বললুম সাহেব প্রথমটা হেসেই আমার কথা উড়িয়ে দিয়ে বললেন ওসব বাজে কথা নিয়ে আমার মাথা ঘাম সময় নেই আমি বললাম সাহেব আমাদের দেশে কিন্তু ভোজবাজিতে মানুষ উড়িয়ে নিয়ে যাওয়ার কথা শোনা যায় এমন ব্যাপার তুমি নিজে কখনো দেখেছো না তবে কিন্তু অনেক ঘটনার কথা শুনেছি গুলে সর্দার যে রোজ এক কথায় বলছে আর ফাঁসির হুকুম পেয়েও এতটা মনের খুশি দেয়াছে এর কারণ কি সাহেব খানিক্ষণ স্তব্ধ হয়ে চিন্তা করলেন তারপর দোমনার মতন বললেন দেখো যদিও আমি এসব আজগুবি ব্যাপারে বিশ্বাস করি না তবু সাবধানের মান নেই কাল সকালে তো সর্দারের ফাঁসি হবে আচ্ছা আজ রাতে তার ঘরের সামনে আমরা দুজনও পাহারা দেব গুলে সর্দার যে ঘরে বন্দি ছিল তার দরজার সামনে সাহেব আর আমি দুখানা চেয়ারের ওপরে বসে আছি আমাদের পাশে পাশে আরো দুজন প্রহরী মাঝে মাঝে শুনতে পাচ্ছি ঘরের ভিতরে বসে গুলে সর্দার প্রাণের ফুর্তিতে তুড়ি দিয়ে গান গাইছে রাত ক্রমে গভীর হয়ে উঠল এখন গানের বদলে গুলের ভীষণ নাসা গর্জন শুনতে পাচ্ছি কাল সকালে তার ফাঁসি আর আজ সে নিশ্চিন্ত হয়ে নিদ্রা দিচ্ছে আমার মনটা সন্দেহে পরিপূর্ণ হয়ে উঠলো কিন্তু ঢং ঢং করে তিনটে বাজল তবু তো অস্বাভাবিক কিছুই ঘটল না সাহেব কৌতুক হাস্য করে বললেন বাবু দেখছো তো এ কালে ভোজবাজি আর চলে না আমি আর কিছু বললুম না নিজের কুসংস্কারে নিজেরই লজ্জা করতে লাগলো প্রায় যখন ভোর হয়ে এসেছে তখন সাহেব আর আমি দুজনেই একটু ঝিমিয়ে পড়েছিল হঠাৎ প্রহরীদের চিৎকারে চমকে মাথা তুলে দেখি কয়েদখখানা দেয়ালের ঘুলগুলির নিচেই একটা ভয়ঙ্কর কালো বিড়াল দাঁড়িয়ে আছে আমরা সকলেই তার দিকে ছুটে গেলাম কেউ লাঠি কেউ বন্দুকের কুঁদো কেউ লাঠি তুলে তাকে বারবার মারবার চেষ্টা করলাম কিন্তু সেই আশ্চর্য বিড়ালটা আমাদের সকলকেই এড়িয়ে উঠোনের দিকে চো দৌড় মারলে লুকআউট বলে পুলিশ সাহেব তার রিভলভার তুলে ঘোড়া টিপলেন গুলিটা বিড়ালের পিছনের একটা পায়ে গিয়ে লাগল সে আর্তনাদ করে খোঁড়াতে খোঁড়াতে আরও দু এক পা এগিয়ে স্থির হয়ে পড়ে রইল আমরা ছুটে কয়েকখানার গুলগুলির কাছে গিয়ে উঁকি মেরে দেখলাম গুলে সর্দার ঘরের মেঝের ওপরে চিৎ হয়ে শুয়ে যন্ত্রণাপূর্ণ স্বরে আমাদের লক্ষ্য করে গালাগালি দিচ্ছে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম আসামি ঘরের ভেতরেই আছে সাহেব রুমাল দিয়ে কপালের ঘা মুছতে মুছতে বললেন থাকবে না তো যাবে কোথায় ওসব কুসংস্কার আমি মানি না যদিও প্রথমটায় আমারও সন্দেহ হয়েছিল গল্পটা এখানেই শেষ করা যাক বাকি আছে খালি আর দুটো কথা আজ সকালে যথা সময়ে গুলে সর্দারকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেয়া হলো কিন্তু তাকে ফাঁসি কাঠে নিয়ে যাওয়ার সময়ে দেখা গেল তার একখানা পা হঠাৎ ভেঙে গেছে সে অত্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে শেষ হল আমাদের আজকের গল্প হেমেন্দ্র কুমার রায় রচিত ভেলকির হুমকি গল্পটি শুনে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে আজ প্রথম এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নমস্কার